বিশালগড় ইংলিশ মিডিয়াম স্কুলে নেশাগ্রস্ত অবস্থায় আউটড্রেসে এক এবিপির ছাত্রের প্রবেশ এবং বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ক্লাস থেকে বের করে মারধর করার প্রতিবাদে SFI-এর ডেপুটেশন প্রদান করেন বিশালগড় মহকুমা শাসক এবং সিপাহীজলা জেলা আইএসের নিকট শনিবার দুপুর 1টা 30 মিনিটে। জানা যায়, গত 4ঠা জুলাই বিশালগড় ইংলিশ মিডিয়াম স্কুলে নেশাগ্রস্ত অবস্থায় আউটড্রেসে এবিপির এক ছাত্র স্কুলে প্রবেশ করে এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ক্লাস থেকে বের করে মারধর করার অভিযোগ এনে SFI বিশালগড় বিভাগীয় কমিটির উদ্যোগে বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী এবং সিপাহীজলা জেলা আইএসের নিকট ডেপুটেশন প্রদান করেন। আগামী দিন আউটড্রেসে স্কুলে প্রবেশ করে ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করার অভিযোগে অভিযুক্ত এবিপি ছাত্রের কঠোর শাস্তির দাবিতে এই দিনে ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনে ছিলেন SFI Bishalgarh বিভাগীয় কমিটির সম্পাদক হিমাদ্রি শেখর ঘোষ। পাশাপাশি ডেপুটেশন প্রদান করে সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান SFI Bishalgarh বিভাগীয় কমিটির সম্পাদক হিমাদ্রি শেখর ঘোষ।
গত 4ঠা জুলাই যখন পুরো দেশের সাথে আগরতলার রাজপথে আমরা SFI বিশালগড় বিভাগীয় কমিটি এবং ত্রিপুরা রাজ্য কমিটি নিট এবং নেটের প্রতিবাদের সাথে ধর্মনগরে একটা ছাত্রীকে এবিভিপির ছাত্রদের দ্বারা নিগৃহীত করার বিষয়ে যখন গণ আন্দোলন সংগঠিত করছিলাম, তখন ঠিক সেই সময়ে বিশালগড় ইংলিশ মিডিয়াম স্কুলে একটা ছাত্রকে টেনে হিচড়ে স্কুল থেকে বের করে, ক্লাস থেকে বের করে, ক্লাস চলাকালীন সময়ে শিক্ষকের সামনে তাকে বেধড়কভাবে মারা হয়। সেই ঘটনার প্রতিবাদে আমরা SFI Bishalgarh বিভাগীয় কমিটি স্কুলের ছাত্রছাত্রীদের সাথে মিলে বিশালগড় আইএসএ এবং ডিস্ট্রিক্ট এডুকেশন দপ্তরের মধ্যে ডেপুটেশন প্রদান করেছি, যাতে আগামী দিনে এরকম কোনো বিষয় বিশালগড়ের মধ্যে না ঘটে, সেই বিষয়ে খেয়াল রাখার জন্য। আর বিশেষ করে আমি বিশালগড় ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীদের এবং তাদের অভিভাবকদের এবং তাদের যেই ছাত্রীরা আছে তাদের অভিভাবকদের বিশেষ করে আমি অনুরোধ করব যে আপনারা স্কুলের মধ্যে এরকম কোনো বিষয় যদি আগামী দিনে পরিলক্ষিত হয়, আপনারা এগিয়ে আসুন, সকলে মিলে তার প্রতিবাদ করুন। যদি এরকম না হয়, না করে থাকেন, তাহলে আগামী দিনে ভবিষ্যতে আপনাদের ছেলে মেয়ের মান সম্মান হানি হবে স্কুলের মধ্যে, কিন্তু তারা কোনো প্রতিবাদ করতে পারবে না। তাতে করে তারা ধীরে ধীরে এরকমভাবে ডিপ্রেশনের শিকার হবে, পড়াশোনা খারাপ হবে, এতে করে তাদের সার্বিকভাবেই ক্ষতি হবে। তো আগামী দিনে সকলে মিলে এগিয়ে আসুন, আমরা SFI যতটুকু সম্ভব আপনাদের সাথে থাকার চেষ্টা করব, আপনাদের প্রতিটা দাবি আমরা মানার চেষ্টা করব। যদি এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ না করা হয়, যে প্রশান্ত সাহা, যেই কালপ্রিট মদ্যপ অবস্থায় স্কুলের মধ্যে প্রবেশ করেছে, সে যদি অ্যারেস্ট না হয় এবং যে প্রধান শিক্ষকের কাছে বলার পর প্রধান শিক্ষক কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, সেই প্রধান শিক্ষককে যদি নোটিশ, শোকজ না করা হয়, তাহলে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের দিকে অগ্রসর হতে বাধ্য হব। এতটুকুই আমার বলা। ধন্যবাদ।